সূর্য অ্যাপ্পেনা উঠেছে মুম্বাই শহরের উপর। রাস্তা জুড়ে গাড়ির হর্ন, মানুষের চিৎকার, দোকানের দরজা খোলার শব্দ, সব মিলিয়ে শহরটা যেন এক জীবন্ত দানব, যা কখনো থামে না। এই বিশাল শহরের এক কোণে পুরনো ফুটপাতের ধারে বসে আছে এক দশ বছরের বালক, রবি। রবির চোখে ঘুম নেই, কারণ সে জানে আজও তার সকাল শুরু হবে খালি পেটে। পাশেই একটা ছোট চায়ের দোকান, যেখান থেকে মাঝে মাঝে মালিকের করুণায় এক কাপ দুধ চা জোটে। তার পাশে বসে থাকে কয়েকজন গৃহহীন মানুষ। কেউ ফাটা কম্বল গায়ে দিয়ে ঘুমাচ্ছে, কেউ ভিক্ষার থালা গুনছে। রবি নীরবে বসে থাকে, চোখে যেন এক অনন্ত শূন্যতা। লোকজন যখন ওর পাশ দিয়ে যায়, কেউ কেউ চোখ মেলে তাকায় না, কেউ আবার বিরক্ত হয়ে বলে ওঠে, এই ছেলেটা তো প্রতিদিন বসে থাকে এখানে। কেউ খেয়াল করে না তার ছোট্ট হাতে আঁকড়ে ধরা একটা ভাঙা পুতুল আর তার পাশে রাখা একটা খালি পানির বোতল, সেটাই তার একমাত্র সঙ্গী। রবির জীবন থেমে গেছে সেই দিন থেকে, যেদিন এক ভয়ঙ্কর দুর্ঘটনায় তার বাবা মা দুজনেই মারা যায়। এক মুহূর্তেই তার হাসি খুশি সংসার ধুলোয় মিশে যায়। যে বাড়িতে একদিন হাসির শব্দ ভাসত, আজ সেখানে নেমেছে নিস্তব্ধতা আর অভাবের কুয়াশা। কেউ তার দায় নিল না, আত্মীয় স্বজনের চোখে সে হয়ে গেল বোঝা। অবশেষে রাস্তাই হয়ে উঠল তার আশ্রয়। রবি জানে না ভাগ্য বলতে কি, জানে না ভবিষ্যৎ কাকে বলে। তবে সে জানে, প্রতিদিনের এই কঠিন পৃথিবীতে টিকে থাকতে হলে হাসিটা মিথ্যে হলেও রাখতে হয় মুখে। প্রতিদিন সকালে সে রাস্তার পাশে বসে কয়েকটা কয়েনের আশায়, আর মনে মনে ভাবে, আজ যদি কেউ আমাকে একটু হাসি দিত, একটু খাবার দিত। কিন্তু এই শহরে হাসি পাওয়া যায় না বিনামূল্যে। তবুও রবি আশা হারায় না, কারণ তার বিশ্বাস, এক না একদিন এই পৃথিবীতে কেউ না কেউ তার দিকেও হাত বাড়িয়ে দেবে। আর সেই দিনটা হয়তো আজই আসতে চলেছে, যেদিন ভাগ্য হঠাৎ দরজায় কড়া নাড়বে আর এক সাধারণ ভিক্ষুক ছেলেটির জীবন বদলে যাবে চিরতরে। সবাই যেমন ভাবে রবি জন্ম থেকেই ভিক্ষুক ছিল, আসলে তা নয়। রবির জীবন একদিন ছিল রঙে, ভালোবাসায় আর হাসিতে ভরা। সে ছিল এক মধ্যবিত্ত পরিবারের একমাত্র সন্তান। তার বাবা রাকেশ ছিলেন একজন ট্যাক্সি চালক আর মামিনা গৃহিণী। তাদের বাসা ছিল মুম্বাইয়ের এক ভাড়া বাড়িতে। ছোট হলেও সেখানে ছিল শান্তি, ভালোবাসা আর এক রাশ স্বপ্ন। প্রতিদিন সকালবেলা বাবা ট্যাক্সি নিয়ে বের হতেন আর মা রান্না করতেন রবির প্রিয় আলু পরোটা। বাবা ফিরে এলে রবি দৌড়ে গিয়ে বুকে ঝাঁপিয়ে পড়ত। তারপর তারা একসাথে গল্প করত, হাসত। ছোট ছোট জিনিসেই যেন লুকিয়েছিল তাদের সুখ।
রবি প্রায়ই বাবাকে বলতো, বাবা, আমি বড় হয়ে তোমার মতো গাড়ি চালাবো, কিন্তু তোমার মতো রোদে কষ্ট করে নয়, আমি নিজের বড় গাড়ি চালাবো। রাকেশ হাসতেন, মাথায় হাত বুলিয়ে দিতেন, বলতেন, তুই পারবি রবি, তুই আলাদা। কিন্তু কে জানত একদিন সেই হাসির বাড়ি ডুবে যাবে নীরবতায়। এক বিকেলে রবি তার মা আর বাবা একসাথে বেরিয়েছিল শহরের বাইরে এক মন্দির দেখতে। আকাশে মেঘ জমছিল, রাস্তায় ট্রাফিক ছিল ভীষণ। রাকেশ ধীরে গাড়ি চালাচ্ছিলেন, কিন্তু হঠাৎই সামনের দিক থেকে এক লরি নিয়ন্ত্রণ হারিয়ে তাদের গাড়ির দিকে ধেয়ে আসে। সবকিছু ঘটে যায় এক মুহূর্তে। চিৎকার, ব্রেকের শব্দ, ধাক্কা, আর তারপর এক গভীর অন্ধকার। যখন রবি চোখ খুলল, সে হাসপাতালের বেডে। তার মাথায় ব্যান্ডেজ, গায়ে ক্ষত, আর পাশে কেউ নেই। চোখে পানি এসে গেল, কণ্ঠ কাঁপতে লাগল, মা, বাবা, তোমরা কোথায়? কিন্তু কোনো উত্তর আসেনি। ডাক্তার জানালেন তার বাবা মা দুজনেই সেই দুর্ঘটনায় মারা গেছেন। রবির পৃথিবী থেমে গেল। দশ বছরের ছোট্ট প্রাণটা তখনও বুঝে উঠতে পারেনি কিভাবে একটা দিনেই তার সবকিছু শেষ হয়ে গেল। পরের কয়েক সপ্তাহ আত্মীয় স্বজনরা তাকে রাখলেও খুব দ্রুতই তাদের মায়া ফুরিয়ে যায়। কারো পক্ষে এক এতিম শিশুর দায় নেওয়া সম্ভব হয়নি। ধীরে ধীরে সবাই দূরে সরে যায়। তার বাবা ট্যাক্সি, ঘর, সামান্য সঞ্চয় সব কিছু কেড়ে নেওয়া হয়। অবশেষে রবি বাধ্য হয় রাস্তায় নামতে। ভিক্ষা করা ছাড়া তার সামনে আর কোনো পথ খোলা ছিল না। তবুও প্রতিদিন রাতের আকাশে তাকিয়ে সে একটাই কথা বলতো, মা, বাবা, আমি এখনও বেঁচে আছি, একদিন আমি তোমাদের গর্বিত করব। সে জানত না সেই দিনটা আর বেশি দূরে নয়। সেদিন সকালটা ছিল অন্য সব দিনের মতোই। রবি বসেছিল তার চেনা ফুটপাথের কোণে, হাতে একটা পুরনো থালা, চোখে নিঃশব্দ আশা। গরম হাওয়ায় শহরটা যেন দম বন্ধ করে দিচ্ছিল। মানুষ ছুটে চলেছে নিজের কাজে, আর ট্রাফিক সিগন্যালের সামনে গাড়ির লাইন। সেই গাড়ির সারির এক কোণে দাঁড়িয়েছিল একটা চকচকে কালো মার্সিডিজ বেঞ্জ। গাড়ির ভেতরে বসা লোকটা যেন অন্য জগতের মানুষ। পরিপাটি স্যুট, হাতে দামি ঘড়ি, চোখে ক্লান্তি। তিনি ছিলেন রাজ মেহতা, ভারতের অন্যতম ধনী ব্যবসায়ী, যার মালিকানায় দেশের অর্ধেক রিয়েল এস্টেট প্রজেক্ট। লোকেরা তাকে চেনে তার ক্ষমতা আর অর্থের জন্য। কিন্তু আজ রাজ মেহতা নিজেও জানতেন না ভাগ্য তাকে এক ভিক্ষুক ছেলের সামনে এনে দাঁড় করাতে চলেছে। রাজ সাহেবের গাড়ি যখন সিগন্যাল পার হয়ে সামনের দিকে যাচ্ছিল, হঠাৎ করেই সামনের দিক থেকে এক ছোট ট্রাক নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার মাঝখানে চলে আসে। গাড়ির ড্রাইভার অমিত চিৎকার করে ওঠে, স্যার, সামনেরটা দেখুন! সব কিছু ঘটে যায় এক মুহূর্তে। রবি তখন রাস্তার পাশে বসেছিল।
এক মুহূর্তে তার চোখে পড়ে, কালো গাড়িটা ঠিক তার চোখের সামনে ঘুরে পড়তে যাচ্ছে ট্রাকের নিচে। চারপাশের মানুষ চমকে উঠল, কেউ এগোল না। কিন্তু রবি দৌড়ে গেল প্রাণপণে আর গিয়ে নিজের ছোট শরীর দিয়ে গাড়ির দরজায় ধাক্কা দিল। ঠিক সময়ে রাজ মেহতার হাত ধরে তাকে টেনে নিয়ে আসে রাস্তার পাশে। বজ্রপাতের মতো এক শব্দ, ধাম করে ধাক্কা খেয়ে গাড়িটা রাস্তার পাশে ছিটকে গেল। ধোঁয়া, চিৎকার আর মানুষের ভিড়। কেউ বুঝতে পারছিল না ঠিক কি ঘটল। শুধু দেখা গেল এক ছেঁড়া জামা পরা ভিক্ষুক ছেলে এক কোটিপতির প্রাণ বাঁচিয়ে ফেলেছে। রাজ মেহতা স্তব্ধ, তার চোখে কৃতজ্ঞতার জল, কণ্ঠ কাঁপছে। তুমি তুমি কে বাচ্চা? রবি হেসে বলল, আমি কেউ না স্যার, আমি শুধু দেখেছি আপনি বিপদে আছেন, তাই দৌড়ে গিয়েছিলাম। লোকজন চারপাশে জড়ো হল, কেউ মোবাইল বের করছে, কেউ ভিডিও করছে। রাজ মেহতা তার পাশে হাঁটু গেড়ে বসলেন। তুমি জানো তুমি আমার জীবন বাঁচিয়েছ? রবি মাথা নিচু করে বলল, জীবন? আমি তো নিজের জীবনই বাঁচাতে পারিনি স্যার। এক মুহূর্তে নীরবতা। রাজ মেহতা তাকিয়ে রইলেন সেই ছোট্ট ছেলেটার মুখের দিকে, যেখানে ক্ষুধা, কষ্ট আর এক অদ্ভুত আলো একসাথে জ্বলছে। সেই দিনই রাজ মেহতার মনে কিছু বদলে গেল। তিনি জানতেন না ঠিক কি করবেন, কিন্তু তিনি বুঝলেন এই শিশুটি কেবল একজন ভিক্ষুক নয়, এ এক ছোট্ট মানুষ যে তাকে দ্বিতীয় জীবন উপহার দিয়েছে। দুর্ঘটনার পর চারপাশে জটলা পড়ে গিয়েছিল। মানুষ চিৎকার করছে, মোবাইলের ফ্ল্যাশ জ্বলছে আর রাস্তায় ধুলো উড়ছে। রাজ মেহতা তখনও হাঁটু গেড়ে বসে, তার দামি স্যুটে রক্তের দাগ, কিন্তু চোখে এক অদ্ভুত শান্তি। তোমার নাম কি? রাজ মেহতা জিজ্ঞাসা করলেন কাঁপা গলায়। রবি নিচু চোখে বলল, আমি রবি স্যার। আমার বাবা ছিল রিকশাওয়ালা, অনেক বছর আগে মারা গেছেন। মা অসুস্থ, তাই আমি ভিক্ষা করি। রাজ মেহতার চোখে জল চলে এলো। তিনি এত বছর টাকার পাহাড়ে থেকেও মানুষকে চিনতে ভুলে গিয়েছিলেন। এই ছেলেটা, যার নেই খাবার, নেই ঘর, তবুও নিঃস্বার্থভাবে প্রাণ বাঁচিয়েছে, সেই ছেলেটাই আজ তাকে শিখিয়ে দিল মানবতা মানে কি। একটু চুপ থেকে রাজ বললেন, রবির, আজ থেকে তুমি ভিক্ষা করবে না, তুমি আমার সঙ্গে যাবে। রবি হতভম্ব হয়ে তাকাল। স্যার, আমি আমি তো গরিব, আমি আপনার মতো বড়লোকের বাড়িতে কিভাবে যাব? রাজ মেহতা হেসে বললেন, তুমি বড়লোকের বাড়িতে যাচ্ছ না, তুমি যাচ্ছ তোমার নিজের জীবনের নতুন শুরুতে। লোকজন তখন অবাক হয়ে তাকিয়ে আছে। এক কোটিপতি ব্যবসায়ী রাস্তার এক ভিক্ষুককে নিজের গাড়িতে তুলছে, এমন দৃশ্য কেউ আগে দেখেনি। গাড়ির দরজা খুলে রাজ মেহতা রবির দিকে হাত বাড়িয়ে দিলেন, চলো রবি, আজ থেকে তুমি আমার ছেলে। রবি চুপচাপ দাঁড়িয়ে রইল, চোখ বেয়ে জল পড়ছে। তারপর আস্তে করে বলল, স্যার, আমি প্রতিজ্ঞা করছি একদিন আপনার মতো মানুষ হব যে অন্যের জীবন বদলাতে পারে। রাজ মেহতা হাসলেন, তুমি আমার থেকেও বড় মানুষ হবে রবি, কারণ তোমার হৃদয়ে যা আছে তা আমি কোটি টাকাতেও পাইনি। গাড়ি ধীরে ধীরে সিগন্যাল ছেড়ে শহরের ভিড় পেরিয়ে গেল। রবির জীবনের অন্ধকার পথ পেছনে পড়ে রইল, আর সামনে শুরু হলো এক নতুন যাত্রা, যেখানে টাকার নয়, ভালোবাসা আর মানবতার আলো পথ দেখাবে।
রাজ মেহতার বিশাল বাংলোতে প্রথম দিনটা রবি যেন স্বপ্ন দেখছিল। মার্বেল মেঝে, ঝকঝকে আলো, গাড়ির সারি, সবই তার কাছে যেন সিনেমার দৃশ্য। তবু রাজ মেহতা তাকে বললেন, রবি, এখানে তোমাকে অতিথি হিসেবে নয়, নিজের সন্তানের মতো রাখা হবে। সেই দিন থেকেই শুরু হয় রবির জীবনের নতুন অধ্যায়। রাজ মেহতা তাকে একটা ভালো স্কুলে ভর্তি করে দিলেন আর নিজের ম্যানেজারকে বললেন, রবির সমস্ত খরচ, শিক্ষা, পোশাক সব আমার দায়িত্ব। প্রথমে স্কুলে সবাই রবিকে নিয়ে হাসাহাসি করত। তার পোশাক, তার উচ্চারণ, এমনকি তার অতীত নিয়েও ঠাট্টা হতো। কিন্তু রাজ মেহতা প্রতিদিন সন্ধ্যায় রবিকে ডেকে বলতেন, মানুষের মাপ পোশাকে নয় রবি, মাপ হয় মনের পরিচ্ছন্নতায়। সেই কথাগুলো রবি বুকের মধ্যে আগলে রাখত। দিনরাত পরিশ্রম করত, লাইব্রেরিতে ঘণ্টার পর ঘণ্টা পড়ত, স্কুলের পর রাজ মেহতার অফিসে যেত, দেখে শিখত ব্যবসার কৌশল। বছরের পর বছর কেটে গেল। একসময় সেই ছোট্ট ভিক্ষুক ছেলেটি রাজ মেহতার সবচেয়ে প্রিয় মানুষে পরিণত হল। রবি শুধু ভালো ছাত্রই নয়, সে বিনয়ী, মানবিক আর বুদ্ধিমানও ছিল। একদিন রাজ মেহতা অসুস্থ হয়ে পড়লেন। অফিসের বড় বড় সিদ্ধান্ত নিতে পারছিলেন না। তখন রবি এগিয়ে এসে দায়িত্ব নিল। স্যার, আপনি বিশ্রাম নিন, এখন আপনার স্বপ্ন আমি সামলাব। রাজ মেহতা চুপচাপ তার দিকে তাকিয়ে হাসলেন। আমি জানতাম তুমি পারবে রবি। যেদিন তুমি আমাকে রাস্তায় বাঁচিয়েছিলে, সেদিনই তোমার চোখে দেখেছিলাম নেতা হবার আগুন। বছর দুয়েকের মধ্যেই রবি কোম্পানির ম্যানেজিং ডিরেক্টর হয়ে গেল। তার নেতৃত্বে কোম্পানির লাভ তিন গুণ বাড়ল, আর রবি নিজের আয়ের একটা বড় অংশ দান করল অনাথ শিশুদের শিক্ষার জন্য। সে বলতো, আমি ভিক্ষা করতাম রাস্তায়, কেউ সাহায্য করেনি। আজ যদি আমি কোনো শিশুকে পড়াশোনার সুযোগ দিতে পারি, তাহলেই আমার জীবনের মানে পূর্ণ হবে। রবির নাম তখন খবরের শিরোনাম, এক ভিক্ষুক বালক আজ কোটি টাকার সংস্থার প্রধান। রাজ মেহতা গর্বভরে বলতেন, আমি শুধু একজন ছেলে পাইনি, পেয়েছি আমার আত্মার উত্তরাধিকার।
সময় কেটে গেছে। আজ সেই ছোট্ট ছেলেটি যে একদিন ফুটপাতে বসে ভিক্ষা করত, সে এখন সারা ভারতের একজন পরিচিত সমাজসেবক, রবি মেহতা, রাজ মেহতার উত্তরাধিকারী এবং মেহতা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের চেয়ারম্যান। রবির জীবনের সবচেয়ে বড় লক্ষ্য ছিল, যে শিশুরা আমার মতো একদিন রাস্তার ধারে কেঁদেছে, তাদের আর কখনো অনাহারে ঘুমাতে হবে না। তাই সে নিজের উদ্যোগে শুরু করল আশা ফাউন্ডেশন নামে একটা সংস্থা, যেখানে পথশিশুদের পড়াশোনা, খাবার আর থাকার সমস্ত ব্যবস্থা করা হয়। প্রতিদিন সকালে সে নিজেই গাড়ি চালিয়ে সেই স্কুলগুলো ঘুরে দেখত। ছোট ছোট বাচ্চারা ছুটে এসে বলতো, রবি স্যার এসেছে, রবি স্যার এসেছে। তাদের হাসি দেখে রবি বুঝত, এটাই তার জীবনের আসল প্রাপ্তি। একদিন সাংবাদিকরা তাকে প্রশ্ন করল, স্যার, আপনি তো আজ ভারতের সবচেয়ে সফল শিল্পপতিদের একজন, আপনার জীবনের সবচেয়ে বড় সাফল্য কি? রবি একটু চুপ করে থেকে বলল, সাফল্য নয়, আমার সবচেয়ে বড় আশীর্বাদ হল যেদিন আমি বুঝেছি একজন কোটিপতি মানুষও দরিদ্র হতে পারে যদি তার হৃদয়ে মানবতা না থাকে। তার চোখে জল চলে এলো আর সবাই নীরব হয়ে গেল। সেদিন রাত্রে রাজ মেহতা হাসপাতালের বেডে শুয়েছিলেন। রবি তার পাশে বসে হাত ধরে বলল, বাবা, আমি আজ যা কিছু হয়েছি সব আপনার জন্য। আপনি শুধু আমাকে আশ্রয় দেননি, জীবনের মানে শিখিয়েছেন। রাজ মেহতা ধীরে ধীরে হাসলেন, না রবি, আমি শুধু তোমাকে পথ দেখিয়েছি। মানবতার আলো তোমার ভেতরেই ছিল, আমি শুধু সেটাকে জাগিয়ে তুলেছি। পরের দিন সকালে রাজ মেহতা চিরতরে চোখ বন্ধ করলেন। রবি মাথা নিচু করে তার কফিনে একটা ফুল রাখল আর বলল, আপনি যে আলো জ্বালিয়েছিলেন তা আমি কখনো নিভতে দেব না। বছর কয়েক পর রবি আশা ফাউন্ডেশনের নতুন ভবনের উদ্বোধন করল। হাজার হাজার শিশু, সাংবাদিক, রাজনীতিবিদ উপস্থিত। রবি বক্তৃতা শেষে শুধু একটাই কথা বলল, একটি ভালো কাজ, একটি সৎ হৃদয়, সেটাই পারে একজন ভিক্ষুককেও রাজা বানাতে। সারা হলরুমে করতালির ঝড় উঠল। শিশুরা ফুল ছুঁড়ে দিল তার দিকে, আর রবি আকাশের দিকে তাকিয়ে হাসল, বাবা, আমি কথা রেখেছি। সেই হাসির মধ্যেই শেষ হল রবির গল্প, এক ভিক্ষুকের নয়, এক মানবতার বিজয়ীর। ক্যামেরা ধীরে ধীরে জুম আউট হয়। আকাশে সূর্য ডুবে যাচ্ছে। ফাউন্ডেশনের উঠোনে শিশুদের হাসির শব্দ ভেসে আসছে। রবি দাঁড়িয়ে আছে গেটের পাশে, হাতে কয়েকটা চকলেট, মুখে সেই চেনা হাসি।
তার চোখে এখন আর কোনো অভাব নেই, নেই পুরাতন কষ্টের ছায়া। কিন্তু তার হৃদয় চিরকাল বেঁচে আছে সেই দিনটা, যেদিন সে ভিক্ষা করতে বসে এক কোটিপতিকে বাঁচিয়েছিল। আজ সেই কোটিপতির দেওয়া সুযোগই তাকে এমন এক জায়গায় দাঁড় করিয়েছে, যেখান থেকে সে হাজারো মানুষের জীবনে আলো দিতে পারে। রবি বলে, জীবনে যতই অন্ধকার আসুক না কেন, একটা ছোট্ট ভালো কাজ একদিন পুরো জীবনটাই বদলে দিতে পারে। তার পেছনে দেওয়ালে বড় অক্ষরে লেখা, মানুষের আসল পরিচয় তার অবস্থায় নয়, তার কর্মে। বাচ্চারা হাসতে হাসতে দৌড়ে আসে রবির দিকে। কেউ তার পায়ে হাত রাখে, কেউ তার হাতে ফুল দেয়। রবি মাথা নিচু করে বলে, তোমাদের হাসি আমার আসল পুরস্কার। ক্যামেরা তখন ধীরে ধীরে ওপরে উঠে যায়। আকাশের দিকে তাকিয়ে রবি হাত জোড় করে বলে, ধন্যবাদ বাবা, আমাকে মানুষ বানানোর জন্য। একটু মৃদু সঙ্গীত বাজে। পর্দায় ভেসে ওঠে লেখাটি, এই গল্পটি শুধু রবির নয়, আমাদের সবার, কারণ মানবতার আলো কখনো নেভে না। বন্ধুরা, এই গল্পটি যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায়, তবে একবার নিচে কমেন্টে লিখুন, মানবতাই সবচেয়ে বড় ধর্ম। কারণ হয়তো আপনার একটা শেয়ারই অন্য কারোর জীবনের আলো হতে পারে।